হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আজ আমি কি কি রান্না করেছি তোমাদের মাঝে শেয়ার করব। আজ আমি বেশি কিছু রান্না করিনি, সাদা ভাত আর আছে পাঁচ তরকারি নিরামিষ, আর আছে আলু পোস্ত ডালের বড়ি দিয়ে, আর আছে চিংড়ি মাছের মালাইকারি, সাথে আছে মিষ্টি ও ছানার কেক। তাহলে বন্ধুরা আমরা খাওয়া শুরু করে দিই, তোমরা সাথে থাকো। খা জলের।
তো বন্ধুরা, আজকে দুপুরের খাওয়াটা খুব সুন্দর হলো। আমার শাশুড়ি মায়ের হাতের চিংড়ি মাছের মালাইকারি তোমরা যদি একবার খাও, তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। যারা যারা এরকম টেস্টি খাবার খেতে চাও, শীঘ্রই আমাদের বাড়িতে চলে আসো।